আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর তা হলো এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফল পুনর্নিরীক্ষণ আপনারা কিভাবে করবেন বা এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের বোর্ড চ্যালেঞ্জ আপনারা কিভাবে করবেন তার একটি প্রসেস আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন যে বারোই মে দুই হাজার চব্বিশ এসএসসি পরীক্ষার ফল প্রকাশিত হয়। এতে গড় পাশের হার ছিল তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। প্রকাশিত ফলাফলে কারোর কাঙ্ক্ষিত ফল না এলে সে পুনর্নিরীক্ষণের আবেদন বা খাতা চ্যালেঞ্জ করতে পারবেন এবং এই কার্যক্রমটি শুরু হবে তেরোই মে দুই হাজার চব্বিশ অর্থাৎ সোমবার থেকে উনিশ মে দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনারা এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা অর্থাৎ ঢাকা বোর্ড তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল পুনর্নিরীক্ষণের তারা একটি নিয়মাবলী বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করেছে এবং এই ফলাফল পুনর্নিরীক্ষণের যে আবেদনটি সেটি করা যাবে তেরোই মে দুই হাজার চব্বিশ থেকে উনিশ মে দুই হাজার চব্বিশ পর্যন্ত। বন্ধুরা দেখুন, ওনারা বিজ্ঞপ্তিতে লিখেছে শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের আবেদনটি করা যাবে, অর্থাৎ আপনারা আপনাদের ঘরে বসেই টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকেই এসএসসি পরীক্ষার পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। তা আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে, টাইপ করতে হবে আর এস সি, এরপরে আপনাদেরকে একটা স্পেস দিতে হবে, তারপরে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর দিতে হবে, অর্থাৎ ঢাকা বোর্ড হলে ডি এইচ এ দিবেন, এরপরে একটা স্পেস দিতে হবে, তারপরে আপনাদের এসএসসি পরীক্ষার রোল নম্বরটি টাইপ করতে হবে, এরপর আবার একটি স্পেস দিয়ে বিষয় কোড লিখতে হবে, অর্থাৎ আপনারা যে বিষয়ের ফলাফল পুনরীক্ষণ করতে যাচ্ছেন সেই বিষয়ের কোডটি এখানে টাইপ করতে হবে, লিখে সেন্ড করতে হবে one six two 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 এই নাম্বারে সেন্ড করতে হবে। বন্ধুরা, এসএসসি বোর্ড চ্যালেঞ্জের পদ্ধতিটি আমি আরেকটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা যেটি করবেন, আপনাদের টেলিটক মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন R S C space D H A space আপনাদের এসএসসির যে রোল নম্বর সেটি টাইপ করবেন, তারপর একটি স্পেস দিবেন। আপনি যদি একটি বিষয়ের জন্য যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে সেই বিষয়ের বিষয় কোডটা এখানে টাইপ করবেন। আপনি যদি দুটি বিষয়ের জন্য যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে ওই দুইটি সাবজেক্টের সাবজেক্ট কোড কমা দিয়ে লিখবেন।
যেমন দেখেন, আমি দুটি সাবজেক্টের জন্য আমি Board Challenge করতে যাচ্ছি, তাহলে আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে R S C space D H A অর্থাৎ ঢাকা বোর্ডের প্রথম তিন লেটার স্পেস আমার রোল নম্বর টাইপ করব, তারপর স্পেস দিব, এরপরে প্রথম সাবজেক্টের কোড কমা দ্বিতীয় সাবজেক্টের কোড। এরপরে আপনাদেরকে পাঠাতে হবে one six two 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 এই নাম্বারে আপনাদেরকে মেসেজটি সেন্ড করতে হবে। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, এসএসসি Board Challenge করার জন্য আপনাদেরকে বোর্ডে দুইটা এস এম এস পাঠাতে হবে এবং বোর্ডও আপনাদেরকে ফিরতি দুইটা এস এম এস পাঠাবে। এই বিষয়টা একটু মনে রাখবেন। যারা যশোর বোর্ডে আছেন তাদের ক্ষেত্রে তারা টেলিটক মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন আর এস সি স্পেস যশোর বোর্ডের প্রথম তিন লেটার অর্থাৎ জে ই এস স্পেস, তারপরে আপনার এসএসসি রোল নম্বরটি, তারপরে স্পেস দিয়ে যদি আপনি দুটি বিষয়ের জন্য Board Challenge করতে চান, অর্থাৎ বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য Board Challenge করতে চান, তাহলে এখানে দিবেন একশো এক কমা একশো দুই, এখানে কোনো স্পেস দিবেন না, একশো এক কমা একশো দুই। যদি আপনি ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য যদি Board Challenge করতে চান, তাহলে আপনাকে এখানে দিতে হবে একশো সাত কমা এখানে দিতে হবে একশো আট। এভাবে করে আপনারা এস এম এসটি সেন্ড করবেন one six two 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 এই নাম্বারে। এই নাম্বারে যখন সেন্ড করবেন, এরপরে বোর্ড আপনাকে ফিরতি একটি এস এম এস দিবে। দেখুন বন্ধুরা, বোর্ড আপনাকে যে ফিরতি এস এম এসটি দিবে সেটি দেখতে এরকম, অর্থাৎ এই এস এম এস এ বোর্ড আপনাকে একটা পিন নাম্বার পাঠাবে এবং আপনি যদি এক সাবজেক্টের জন্য Board Challenge করে থাকেন তাহলে পার সাবজেক্টের জন্য আপনাকে দেড়শো টাকা করে কাটবে, অর্থাৎ দেড়শো টাকা করে আপনার ফি দিতে হবে। যেহেতু আমি দুই সাবজেক্টের জন্য Board Challenge করেছিলাম, অর্থাৎ দুইশো উনসত্তর এবং দুইশো সত্তর এই দুইটা সাবজেক্টের জন্য আমি Board Challenge করেছিলাম, তার মানে প্রতি সাবজেক্ট যদি দেড়শো টাকা হয় তাহলে দুটি সাবজেক্টের জন্য আমার টাকা কাটবে তিনশো টাকা। অর্থাৎ বোর্ড আপনাকে ফিফটি এস এম এস এর মাধ্যমে দিবে একটি পিন নাম্বার এবং কত টাকা কাটবে সেটি জানিয়ে দিবে এবং আপনাকে দ্বিতীয় এস এম এসটি পাঠানোর জন্য অনুরোধ করবে। দ্বিতীয় এস এম এসটি পাঠানোর জন্য আপনারা টাইপ করবেন R S C space S space, আপনাদের বোর্ড আপনাকে ফিরতি এস এম এস এর মাধ্যমে যে পিন নাম্বারটি পাঠিয়েছিল বন্ধুরা, সেই পিন নাম্বারটি আপনি এখানে টাইপ করবেন। এরপরে আপনারা যেটি দিবেন সেটা হচ্ছে কন্টাক্ট নাম্বার। এই হচ্ছে আমি আমার কন্টাক্ট নাম্বারটি একটা স্পেস দিয়ে একটা কন্টাক্ট নাম্বারটি দিয়ে দিয়েছি। অনেক স্টুডেন্ট এখানে কন্টাক্ট নাম্বারটি দিতে ভুলে যায়, যে কারণে তাদের বোর্ড চ্যালেঞ্জের যে পদ্ধতিটি, এই পদ্ধতিটি ফেলিওর হয়, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের যে প্রক্রিয়াটা এটা সফল হয় না। অনেক সময় এখানে অন্য কোনো নাম্বার হয়তো বা দেওয়া থাকে, অর্থাৎ অনেকে হয়তো বা দোকান থেকে করতে পারেন। তো সেক্ষেত্রে এখানে যেই নাম্বারটি দিবেন সেই নাম্বারেই কিন্তু বোর্ড আপনার যে পুনর্নিরীক্ষণের যে ফলাফলটি, সেই ফলাফলটি এই S M S M S এর মাধ্যমে এই নাম্বারে কিন্তু পাঠাবে। অর্থাৎ আপনারা চেষ্টা করবেন এই নাম্বারটি আপনাদের পার্সোনাল মোবাইল নাম্বারটি দেওয়ার, অর্থাৎ এই নাম্বারে বোর্ড যখন আপনাদের ফলাফল যদি পুনর্নিরীক্ষণের ফলাফল যখন পাবলিশ করবে তখন এই নাম্বারে এস এম এস দিয়ে বলবে যে আপনার ফলাফলটি পরিবর্তন হয়েছে নাকি পরিবর্তন হয়নি। এভাবে দ্বিতীয় এস এম এসটি টাইপ করে আপনি one six two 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 এ নাম্বারে পাঠাবেন। এরপরে বোর্ড আপনাকে দ্বিতীয় আরেকটি ফিরতি এস এম এস দিয়ে জানাবে যে আপনার যে Board Challenge করার যে প্রক্রিয়াটা এটা সাকসেসফুল হয়েছে কিনা। যদি আপনার Board Challenge করার প্রক্রিয়াটি যদি সাকসেসফুল হয় তাহলে পরে ফিরতি এস এম এস এর মাধ্যমে বোর্ড আপনাকে জানাবে যে successfully registration completed for S S C দুই হাজার চব্বিশ। এবং পাশাপাশি বন্ধুরা আপনাদেরকে একটা ট্র্যাকিং নম্বর দিয়ে দেবে ওনারা। বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন আমার কাছে যে Board Challenge করলে খাতার মার্কস বা ফলাফল কমে যায় কিনা। না বন্ধুরা, Board Challenge করলে খাতার মার্কস বা ফলাফল কমে যায় না। তো বন্ধুরা, এই ছিল এসএসসি Board Challenge দুই হাজার চব্বিশের পুরো প্রক্রিয়াটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।